জয় শ্রীকৃষ্ণ। শুরু করছি গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। ভগবানকে লাভের অন্যতম উপায় হচ্ছে ভক্তি। ভক্তিধন যার আছে তিনিই ভক্ত। ভগবান ভক্তিরজ্জুতে বাধা পড়েন, তাই ভক্ত ভগবানের অতীব প্রিয়। এই ভক্তি এবং ভক্তের কথাই এই অধ্যায়ে আলোচিত হয়েছে বিধায় অধ্যায়ের নাম ভক্তিযোগ। মাত্র কুড়িটি শ্লোক বিশিষ্ট এই অধ্যায়ের শুরুতেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট জানতে চাইলেন, যিনি সতত যুক্ত হয়ে পরমেশ্বরের সগুণ রূপের উপাসনা করেন এবং যিনি নিরাকার অক্ষরব্রহ্মের উপাসনা করেন, এদের মধ্যে কে যোগবিত্তমা বা অধিকতর উত্তম যোগী? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, আমাতে মন একাগ্র করে নিরন্তর আমার ভজন ও ধ্যানে মগ্ন হয়ে যে ভক্তগণ সম্পূর্ণ শ্রদ্ধাযুক্ত হয়ে আমার সগুণ রূপের উপাসনা করেন, যোগীদের মধ্যে তারাই অতি উত্তম যোগী। অবশ্য যে পরম গুণ ইন্দ্রিয়সমূহকে বশীভূত করে মন ও বুদ্ধির অগোচরে সেই অক্ষর ব্রহ্মের উপাসনা করে থাকেন, তারাও আমাকেই লাভ করে থাকেন। সগুণ ও নির্গুণ ব্রহ্মের উপাসনা পদ্ধতির তুলনামূলক আলোচনায় শ্রীকৃষ্ণকে অর্জুন শুধালেন যে, নির্গুণ ব্রহ্মের উপাসনা আসলে অত্যন্ত কঠিন, ধারণের জন্য এ পথ অতি দুর্বোধ্য, কিন্তু সে তুলনায় ভক্তিপথ অপেক্ষাকৃত সরল। কারণ অনাসক্তভাবে সকল কর্মই ভগবানের মনে করে কর্ম সম্পাদন করাই ভক্তিপথের সাধনা। অভ্যাসের মাধ্যমে মনকে সেভাবে প্রস্তুত করা সম্ভব। আর যদি অভ্যেস যোগেও কেউ অপারগ হন, তবে সকল কর্মের ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে ভগবানের শরণাপন্ন হয়ে থাকা আরও ভালো। অতঃপর শ্রীকৃষ্ণ ফলাকাঙ্ক্ষা ত্যাগী ভক্তের লক্ষণ বর্ণনা করতে গিয়ে বললেন, তার ভক্ত কাউকে হিংসা করে না, তিনি সকলের প্রতি মিত্র ভাবাপন্ন, দয়ালু ও ক্ষমাবান। তিনি সমত্ব বুদ্ধি সম্পন্ন ও অহংকার বর্জিত। তিনি শত্রুমিত্র, মান অপমান, শীত উষ্ণ, শুভ অশুভ, নিন্দা স্তুতি, হর্ষ বিষাদ ইত্যাদিতে কোনো প্রভেদ করেন না। এসবই তার নিকট সমান। এহেন সমত্ববুদ্ধি সম্পন্ন ভক্তগণই তার প্রিয়। অতএব অনাসক্ত, অনহংকারী এবং সর্বত্র সমত্ব বুদ্ধিসম্পন্ন ভক্তের গুণবর্ণনের মাধ্যমেই এই অধ্যায়ের সমাপ্তি টেনেছেন ভগবান শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো গীতার দ্বাদশ অধ্যায়।
জয় শ্রীকৃষ্ণ। শুরু করছি গীতার ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। পুরুষ ও প্রকৃতি, দেহ ও আত্মা, জ্ঞান ও জ্ঞেয় ইত্যাদি তত্ত্বের সম্যক ধারণা ব্যতীত পরমেশ্বরের সমগ্র স্বরূপ জানা যায় না। তাই অধ্যায়ের প্রথম শ্লোকেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ সমীপে জানতে চাইলেন প্রকৃতি ও পুরুষ, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ এবং জ্ঞান ও জ্ঞেয় বস্তু কী সেই সম্পর্কে। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, ভগবানই পুরুষ এবং তার শক্তিই প্রকৃত নামে খ্যাত, আর এই দেহ হচ্ছে ক্ষেত্র এবং এ দেহ সম্পর্কে যিনি সম্যক রূপে জানেন তিনিই ক্ষেত্রজ্ঞ। এখানে প্রশ্ন আসতে পারে যে এ দেহ সম্পর্কে একজন দেহধারীও সম্যক রূপে জানতে পারেন। হ্যাঁ, কোনো দেহধারী দেহ সম্পর্কে সম্যকভাবে জ্ঞাত হলে তিনিও ক্ষেত্রজ্ঞ হতে পারেন। তবে বিষয়টি হচ্ছে যে একজন দেহধারী হয়তো তার নিজ দেহ সম্পর্কে ভালো জানতে পারেন, কিন্তু নিখিল বিশ্বের সকল দেহের সম্যক জ্ঞান একমাত্র পরমেশ্বর ছাড়া অন্য কারো থাকা সম্ভব নয়। তাই পরমেশ্বর ভগবানই প্রকৃত ক্ষেত্রজ্ঞ। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান ও জ্ঞেয় সম্পর্কে বললেন, প্রকৃত ও পুরুষের সংযোগে থেকেই জীবের উৎপত্তি এবং সেই জগৎ জীবের বাইরে এবং ভেতরেও অন্তর আত্মারূপে তিনি বিরাজিত। কাজেই সেই পুরুষ ও প্রকৃতি তথা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্পর্কিত যে জ্ঞান তাকেই জ্ঞান বলে, এবং প্রকৃতির অন্তরাত্মারূপী যে ব্রহ্মসত্তা তাই হচ্ছে জ্ঞাতব্য বিষয় বা জ্ঞেয়। তাই প্রকৃতি ও পুরুষ উভয়েই অনাদি এবং তাদের বিকার ও গুণসমূহ প্রকৃতি হতেই উৎপন্ন। জড়া প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে। প্রকৃতির গুণের সঙ্গবশতই তার সৎ ও অসৎ যোনিসমূহে জন্ম হয়ে থাকে। এই শরীরে আরও একজন আছেন, যিনি হচ্ছেন উপদ্রষ্টা, অনুমন্তা, ভর্তা, ভোক্তা, মহেশ্বর এবং তাকে পরমাত্মাও বলা হয়। যিনি এই পরমাত্মাকে এবং জড়া প্রকৃতি সম্পর্কে সম্যকরূপে জ্ঞাত হন, তিনিই জন্ম মৃত্যু অতিক্রম করে চিরমুক্তি লাভ করেন। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো গীতার ত্রয়োদশ অধ্যায়।